ব্যবসা করবেন, প্রফিট করবেন, ইনকাম করবেন, খুবই ভালো জিনিস। বিজনেস মানেই ইনকামের একটা জায়গা তৈরি করা। বিজনেসের মাধ্যমেই ইনকাম হবে, ইনকাম দিয়ে আমাদের পেট পিট চলবে, আমরা ধনী হব, আমাদের একটা বিজনেস প্রতিষ্ঠান দাঁড় করাবো, আমাদের কর্মসংস্থান হবে, এটা স্বাভাবিক। কিন্তু যেই প্রোডাক্ট বা যেই সেবা দিয়ে আপনি বিজনেস করছেন, সেই প্রোডাক্ট বা সেই সার্ভিস যাকে দিচ্ছেন তার কতটুকু উপকারে আসছে, তাকে সলিডভাবে আপনি সহযোগিতা করতে পারছেন কিনা, এই ব্যাপারটা নিশ্চিত হওয়া সবার আগে দরকার। এই ব্যাপারটাই যিনি সবার আগে নিশ্চিত করতে পারবেন যে আমি আমার কাস্টমারকে সন্তুষ্ট করতে পারছি, তার চাওয়ার, তার ডিমান্ডটাকে ফুলফিল করতে পারছি, তাহলেই আমাদের বিজনেসটা এগিয়ে যাবে। কিন্তু আমরা ম্যাক্সিমাম যেই জায়গাটাতে ভুল করি, আমরা শুধু আমাদের প্রফিটটা চিন্তা করি, কিন্তু আমরা যেই পণ্য বা সার্ভিসটা আমাদের কাস্টমারকে দিচ্ছি সেটাতে আমাদের গুরুত্ব অনেকটাই কম। আমরা সস্তায় কিনে বেশি লাভে প্রফিট করতে চাই, কাস্টমারকে যেন তেন একটা প্রোডাক্ট দিয়ে আমরা দিয়ে বসি, যার কারণে আমাদের ফিডব্যাকগুলো আসে খারাপ হয়, তাই লং রানে ব্যবসা আগায় না। তাই ব্যবসাতে যদি ভালো কিছু করতে চান, ব্যবসাকে যদি এগিয়ে নিয়ে যেতে চান, নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে যে পণ্যের ব্যবসায়ী করেন আপনাকে সবার আগে প্রায়োরিটি লিস্টে রাখতে হবে আপনার কাস্টমার যেন সন্তুষ্টি হয়, কাস্টমারকে যেই সেবা বা পণ্য দিচ্ছেন সেটার গুণগত মান যেন সলিড হয়। তাই আমরা যেহেতু দীর্ঘদিন থেকেই চা পাতার ব্যবসা করছি এবং আমি ব্যক্তিগতভাবে চাকে প্রচণ্ড ভালোবাসি এবং চা খাওয়াতেও ভালোবাসি, তাই আমি চেষ্টা করি যারা আমার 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 মাধ্যমে বা আমার সহযোগিতায় আরও দু চারজনকে, আরও পাঁচজনকে, আরও দশজনকে চা পাতা দিয়ে সহযোগিতা করতে পারেন, চা পাতার বিজনেস করতে চান, তাদেরকে আমি সহযোগিতা করতে পারি। তবে যারা শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা নিয়ে বিজনেস করবেন, মানে ভালো চা পাতা নিয়ে বিজনেস করবেন, মানুষকে ভালো জিনিস দিয়ে সহযোগিতা করবেন, তারাই আমার সাথে নক করবেন। আমাদের এই একটা প্রিমিয়াম কোয়ালিটির চা, আমি সবসময় বলি এটা বাংলাদেশের সাকিব আল হাসান, মানে অলরাউন্ডার। আপনি এটা আপনার ফ্যামিলিতে সেল করতে পারবেন, আপনার বিভিন্ন টি স্টলে সেল করতে পারবেন, আপনি গ্রোসারি শপে সেল করতে পারবেন, সব জায়গায় এটা সেল করতে পারবেন। এটার গুণগত মানটা ওইভাবেই মেনটেন করা হয়েছে। সো এই চাটা নিয়ে যারা বিজনেস করবেন, আমি নির্দ্বিধায় বলতে পারি আপনার বিজনেস প্রথমে কম হলেও একটু প্রাইস হয়তো বাজারের তুলনায় একটু বেশি হতে পারে, যদিও আমি এটা বেশি বলি না, কারণ পণ্যের গুণগত মানের উপর ডিপেন্ড করে আপনি প্রাইস, দাম নির্ভর করে পণ্যের কোয়ালিটির উপর। সো যেই পণ্যের যতটুকু কোয়ালিটি সেই পণ্যের ততটুকু দামও আপনাকে দিতে হবে। এখন হুট করে যখন বলেন ভাই কেজি কত, বলে ভাই কেজি তো 300 টাকা। না ভাই আপনার চায়ের দাম বেশি, আপনি তো চাই দেখেন নাই, তাহলে দাম বেশি বলেন কীভাবে? এই ধরনের কথাবার্তা বলাও হচ্ছে অযাচিত। সো আপনি ভালো চা পাতা নিয়ে ব্যবসা করেন, আপনার কাস্টমারকে ভালো চা পাতা দেন, ভালো চা পাতা দিয়ে সহযোগিতা করেন, তাহলেই আপনার ব্যবসা লং রানে আগাবে এবং আপনি ব্যবসাটাকে ধরে রাখতে পারবেন, ব্যবসাতে ভালো করতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। সো যারা আমাদের এই মনে পড়ে চা নিয়ে ব্যবসা করতে চান, এছাড়াও আপনি আপনার এলাকায় চা পাতার ব্যবসা করতে গিয়ে যদি নিজের ব্র্যান্ডিং করতে চান, এরকম হোয়াইট প্যাকেট আমরা করে দিচ্ছি, বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির চা, এটা করে নিতে পারেন। আপনি শুধু আপনার লেভেল ইউজ করলেন, অথবা আপনার চাহিদা মতো কাস্টমাইজ করে প্রোডাক্ট তৈরি করে দিতে পারি আমরা। সো তাহলে চা পাতার ব্যবসা করতে স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, সকাল 7টা থেকে সন্ধ্যা, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের সরাসরি কল করতে পারেন।
আমরা আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করব। আপনার আগামী দিনের ব্যবসা খুব ভালো হবে এই আশা প্রত্যাশা ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।